ক্রিকেটারদের বেতন আট থেকে দশ লাখ টাকা, কোচরা পান নয় থেকে ত্রিশ লাখ টাকা করে। তাদের পেছনে বিসিবির মাসিক ব্যয় কোটি কোটি টাকা। কিন্তু কোন ক্রিকেটার ও কোন কোচ কত টাকা বেতন পান বিস্তারিত জেনে নিন। বিসিবির এ প্লাস ক্যাটাগরির প্লেয়ার সবচেয়ে বেশি বেতন পেয়ে থাকেন। এই ক্যাটাগরিতে বিসিবি একজনকে রেখেছে, তিনি হচ্ছেন তাসকিন আহমেদ। বোর্ড থেকে তিনি প্রতি মাসে দশ লাখ টাকা করে বেতন পান। এদিকে এ ক্যাটাগরিতে তিন ক্রিকেটারকে রাখা হয়েছে। তারা হলেন নাজমুল হোসেন শান্ত, অধিনায়ক মেহেদী হাসান মিরাজ ও লিটন দাস। প্রতি মাসে তারা আট লাখ টাকা করে বেতন পান। বিসিবির কেন্দ্রীয় চুক্তিতে শান্তদের মতো এ ক্যাটাগরিতে ছিলেন মুশফিকুর রহিম, তিনিও আট লাখ করে পেতেন। কিন্তু ওয়ানডে থেকে অবসর নেওয়ায় মুশিকে বি ক্যাটাগরিতে রাখা হয়েছে। এই বি ক্যাটাগরিতে আছেন মোট সাতজন। তারা হলেন মুশফিকুর রহিম, মমিনুল হক, তাইজুল ইসলাম, মুস্তাফিজুর রহমান, তাওহিদ হৃদয়, হাসান মাহমুদ ও নাহিদ রানা। মাসে তারা ছয় লাখ টাকা করে বেতন পান। সি ক্যাটাগরিতে রয়েছেন সাদমান ইসলাম, সৌম্য সরকার, জাকের আলী, তানজিদ তামিম, শরীফুল, রিশাদ, তানজিম সাকিব ও শেখ মেহেদী হাসান। তারা চার লাখ করে পান। সর্বশেষ ডি ক্যাটাগরিতে আছেন নাসুম আহমেদ ও খালেদ আহমেদ, তারা পান দুই লাখ করে। অনেকে পারফরমেন্সের বেলায় যাচ্ছে তাই হলেও সুবিধা নিচ্ছেন দুহাত ভরে। এ তো গেল মাসিক বেতনের হিসেব। ক্রিকেটাররা ফরম্যাট ভেদে প্রতিটি ম্যাচ খেলার জন্য কয়েক লাখ টাকা পর্যন্ত পান। এর মধ্যে টেস্ট ম্যাচের জন্য এক একজন পান ছয় লাখ টাকা, ওয়ানডে ম্যাচের জন্য পান তিন লাখ টাকা, আর টি টোয়েন্টির জন্য এক একজনকে দেওয়া হয় দুই লাখ টাকা করে। এবার আসা যাক কোচদের বেতন প্রসঙ্গে। শুরুতেই সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন। তিনি জাতীয় দলের কোচিং প্যানেলে একমাত্র বাংলাদেশি কোচ। তার মাসিক বেতন নয় লাখ টাকা। অনেকের ধারণা হেড কোচ সিমন্স হলেও টিম সিলেকশনের ক্ষেত্রে বেশিরভাগ সিদ্ধান্ত সালাউদ্দিনের কাছ থেকেই আসে। বাংলাদেশের ফিল্ডিং কোচের নাম জেমস প্যামেন্টর। তার বেতন প্রতি মাসে তেরো লাখ তিপ্পান্ন হাজার টাকা। বিসিবির সাথে প্যামেন্টরের চুক্তি দু হাজার সাতাশ সালের বিশ্বকাপ অবধি। একটা সময় টাইগারদের পেস ইউনিটের মাস্টার ছিলেন অ্যালান ডোনাল্ডের মতো কিংবদন্তি। এখন সে জায়গাটা নিয়েছেন সাবেক অস্ট্রেলিয়ান ক্রিকেটার শন টেইট। তার জন্য বিসিবির গুনতে হয় প্রতি মাসে সতেরো লাখ বাইশ হাজার টাকা। তবে ডোনাল্ডের মতো সাফল্য তিনি দেখাতে পারেননি। টাইগারদের স্পিন কোচ হিসেবে আছেন পাকিস্তানের মুশতাক আহমেদ। অভিজ্ঞ এই স্পিন বোলিং কোচ মাসিক নয়, দৈনিক চুক্তিতে বেতন নেন। মুশতাক প্রতিদিন পকেটে ভরেন ছিয়াশি হাজার একশো টাকা। মাস শেষে যা দাঁড়ায় পঁচিশ লাখ তিরাশি হাজার টাকা। দু হাজার চব্বিশ সালে তার সাথে চুক্তি শেষ হলে আরও দুই বছর মেয়াদ বাড়িয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। রিশাদকে পরিচর্যা করার ক্ষেত্রে মুশতাক বেশ সফল। এছাড়া নাসুম আহমেদও ভালো করছে। এমনকি পার্ট টাইম স্পিনার শামীম ও সাইফও হাত ঘোরালে সফল হচ্ছেন। তাই মুশতাককে সফল বলাই যায়। কোচদের ভেতর সবচেয়ে বেশি বেতন পান হেড কোচ ফিল সিমন্স। জাতীয় দলের এই হেডমাস্টারের মাসিক বেতন ত্রিশ লাখ পঁচাত্তর হাজার টাকা। দু হাজার পঁচিশ সালে জাতীয় দলের দায়িত্ব নেওয়া ফিল সিমন্সের চুক্তি রয়েছে দু হাজার সাতাশ পর্যন্ত। মাসিক বেতনের পাশাপাশি কোচদের আবাসন ও পরিবহন সুবিধার জন্য লাখ লাখ টাকা বরাদ্দ করা হয়। এদিকে পিচ কিউরেটর গামিনী ডি সিলভার বেতন সাড়ে তিন হাজার ডলার। আরেক কিউরেটর প্রবীণ হিঙ্গাকার বেতন তিন হাজার ডলার।
ধারণা করা হয় বিসিবির মোট সঞ্চয় হাজার কোটি টাকা ছাড়িয়েছে। বিসিবি হল বিশ্বের পঞ্চম ধনী ক্রিকেট বোর্ড। বোর্ডের সব আয় আসে ক্রিকেট থেকে এবং ক্রিকেটারদের মাধ্যমে। এছাড়া বিসিবির আয়ের একটি বড় অংশ আসে আইসিসির রাজস্ব থেকে। সেখান থেকে বর্তমান চক্রে বারো কোটি আশি লাখ ডলার পাচ্ছে বিসিবি। আর বিভিন্ন টুর্নামেন্টে অংশ নিয়ে ব্যর্থ হলেও সেখান থেকে অর্থ আসে। এভাবেই বিসিবি আয় করছে এবং সেখান থেকে কোচ ও ক্রিকেটারদের পেছনে কোটি কোটি টাকা খরচ করছে।